৩৫% পাল্টা শুল্কেই সিলমোহর দিয়েছেন ট্রাম্প। শত চেষ্টা করেও ট্রাম্পকে খুশি করতে পারলেন না প্রফেসর ইউনূস। চিঠি লিখলেন, নিরাপত্তা উপদেষ্টা পাঠালেন, বাণিজ্য উপদেষ্টা পাঠালেন, আমেরিকান কৃষিপণ্য আমদানির প্রতিশ্রুতি দিলেন, তবু লাভ হলো না। এমনকি যার উপর সবচেয়ে বেশি ভরসা করেছিলেন সেই খলিলুর রহমানও ব্যর্থ। তাই প্রশ্ন, এটা কি কেবলই বাণিজ্যিক সিদ্ধান্ত, নাকি ট্রাম্পের স্পষ্ট বার্তা, তোমার কূটনীতি, তোমার চিঠি, তোমার লোক আমার সঙ্গে চলবে না? আগামী মাসে আরো কি আসছে? পাল্টা শুল্ক ছাড়াও এবার কি চাপ আসবে ভিন্নভাবে? যদি আসে, সেই পরিস্থিতিতে বাংলাদেশ কতটা প্রস্তুত? আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, ৭ জুলাই ২০২৫ একটি চিঠি এলো হোয়াইট হাউস থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষরিত চিঠি সরাসরি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নামে। এই চিঠির ভাষা কড়া কিন্তু পরিশীলিত। এতে বলা হয়েছে, বাংলাদেশের শুল্ক ও অশুল্ক নীতি যুক্তরাষ্ট্রের অর্থনীতি এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। ১ আগস্ট থেকে সব পণ্যের উপর ৩৫% পাল্টা শুল্ক বসবে, এমনকি ঘুরপথে পাঠালেও ছাড় দেওয়া হবে না। এতে আরো বলা হয়েছে, আপনারা যদি আমাদের উপর শুল্ক বাড়ান তাহলে আমরা তা যোগ করব। এটা কেবল একটা পাল্টা শুল্ক নোটিশ নয়, এটা একটা কূটনৈতিক বার্তা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। মনে করে দেখুন, ৩ মাস আগে ঠিক এই সময়েই সোশ্যাল মিডিয়ায় ঢোল পেটানো হচ্ছিল, স্যার চিঠি লিখেছেন ট্রাম্পকে, তাই ৩৭% পাল্টা শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করা হয়েছে। একদল বলল, এটাই তো ইউনূস কূটনীতির বিজয়, এজন্যই তো ইউনূসকে ম্যাজিক ম্যান বলা হয়। আমরা তখনই সতর্ক করেছিলাম, বলেছিলাম এটা চিঠির কারিশমা নয়, হতে পারে না, এমনকি এটা কাকতালীয় ব্যাপারও নয়, এটা হলো আমেরিকার হিসাব নিকাশের হিসাব কিতাবের অংশ বা পরিকল্পনা। আরো বলেছিলাম, ট্রাম্প কেবল সময় দিয়েছেন সমঝোতায় পৌঁছানোর জন্য। বুদ্ধিবৃত্তিক ও বিচক্ষণ বাণিজ্যিক কূটনীতি কাজে লাগিয়ে এই পাল্টা শুল্ক সমস্যা সমাধান করতে হবে, এমনটাই আমরা বলেছিলাম। এজন্য দেশের সেরা ব্যবসায়ী শিল্পপতি এবং ব্যবসায়ী সংগঠনের অভিজ্ঞ নেতাদের সহায়তা যদি সরকার কাজে লাগায়, এটা বলেছিলাম, তাহলে তা ইউনূস সরকারের বোঝা এবং দায় কিছুটা হলেও কমাতে পারবে। কিন্তু ইউনূস সরকার এবং তার অনুসারীরা এবং নব্য গজিয়ে ওঠা তার লেসপেন্সাররা সেটাকে বানিয়ে ফেলল কৃতিত্বের ঢাক। সোশ্যাল মিডিয়ায় ইউনূস বন্দনার যেন ঝড় উঠল তখন। কিন্তু হায়, আজকের চিঠি প্রমাণ করলো চিঠি দিয়ে ট্রাম্পকে বশ করা যায় না। আর খলিলুর রহমানের রহস্য, এটি কিভাবে ব্যাকফায়ার করলো সেটাও একটু চলুন দেখি।
একটা নাটকীয়তা লক্ষ্য করুন সম্মানিত দর্শক, সংকটটা পাল্টা শুল্ক বিষয়ে। এজন্য দরকার ছিল দেশীয় এবং আন্তর্জাতিক, বিশেষ করে মার্কিন শুল্ক ও বাণিজ্য কাঠামো সম্পর্কে ওয়াকিবহাল থিঙ্ক ট্যাঙ্কের পরামর্শ নেওয়া। দরকার ছিল সময়োপযোগী বাণিজ্যিক কূটনীতি। সংশ্লিষ্ট খাতগুলোর এক্সপার্টদের পরামর্শ নিয়ে এই পাল্টা শুল্ক যুদ্ধে নামা উচিত ছিল। কিন্তু প্রফেসর ইউনূস পাল্টা শুল্ক সমস্যার সমাধানের আলোচনা করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠালেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মোহাম্মদ খলিলুর রহমানকে। প্রশ্ন হলো, নিরাপত্তা উপদেষ্টা পাল্টা শুল্ক সমস্যার এই নেগোসিয়েশনে যাবেন কেন? লোকে যে বলে খলিলুর রহমান মার্কিন নাগরিক এবং ওয়াশিংটনে তার বেশ প্রভাব রয়েছে, এজন্যই কি তাকে পাঠানো হয়েছে? বাজারে তো আরো অনেক কথা শোনা যায়। শোনা যায় খলিলুর রহমানকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে প্ল্যান করেছে আমেরিকান ডিপ স্টেট। রাখাইন ও আরাকানে মানবিক করিডোর বাস্তবায়নে বাংলাদেশের অভ্যন্তরীণ নীতিতে প্রভাব বিস্তারের লক্ষ্যেই এটা করা হয়েছে। তিনি যেন প্রভাব বিস্তার করতে পারেন, কারণ তার প্রফেসর ইউনূসের সঙ্গে সম্পর্ক ভালো রয়েছে। জানি না এসব কথা কতটা সত্যি কতটা মিথ্যা। এজন্যই কি প্রফেসর ইউনূস ভেবেছিলেন খলিলকে সামনে রেখে আমেরিকাকে খুশি করা যাবে? কিন্তু কি হলো? দেশের মানুষ বিক্ষুব্ধ হওয়ায় করিডোর দেওয়ার প্রক্রিয়া আপাতত থেমেছে, তাই খলিলও ব্যর্থ। তাহলে এই ব্যর্থ কয়েন এটা কিভাবে চলবে আমেরিকায়, এটা ভাবা উচিত ছিল না? আলোচনাটি বুঝতে সুবিধা হবে আমরা যদি এখানে ট্রাম্প এবং ইউনূস এই দুজনের সম্পর্কের রসায়নটা একটু দেখি। আপনারা জানেন ট্রাম্প এবং ইউনূস সম্পর্ক বরাবরই শীতল ছিল। প্রফেসর ইউনূসকে ডেমোক্রেট লাভার হিসেবেই চেনেন Donald Trump. ক্লিন্টন পরিবারের সাথে তার ব্যক্তিগত সম্পর্কের কথা সবাই জানেন, আমরাও জানি। 2016 সালে ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ইউনূস নাকি বলেছিলেন এটা মানবতার জন্য সূর্যগ্রহণ। অনেক বড় মন্তব্য কিন্তু যদি বলে থাকেন। অনেকেই তখন বিশ্লেষণে বলেছেন ইউনূস ভেবেছিলেন হিলারি ক্লিন্টন প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। ক্লিন্টন ফাউন্ডেশনের হয়ে কাজ, হিলারির সঙ্গে পারিবারিক ঘনিষ্ঠতা সবই ছিল ইউনূসের পরিচিত পরিসর। এতে কোনো সমস্যা নেই, এটা থাকতেই পারে সম্পর্ক। কিন্তু সমস্যা হলো ট্রাম্প এসব ডেমোক্রেটিক লবি একেবারেই সহ্য করেন না। তাই কে জানে, পাল্টা শুল্ক বাড়ানো শুধু অর্থনৈতিক বার্তা নয়, এটা ইউনূসকে অপছন্দের প্রকাশও হতে পারে। শুরুতে যে কূটনৈতিক ব্যর্থতা বা অমনোযোগিতার কথা বললাম, আমার কেন যেন মনে হয় এই জায়গায় আমরা খুব ভালো মনোযোগ দিইনি, হয়তো অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে। অর্থাৎ বিষয়টা এরকম হতে পারে যে নো প্রবলেম, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক করে ফেলবেন ম্যাজিক ম্যান ইউনূস। বাইডেন চলে যাওয়ার পর ট্রাম্প এসে ইউনূসকে কি করবেন, হাসিনাকে কিভাবে ফেরত আনবেন, এসব নানান গল্প, নানান কল্পকাহিনী কিন্তু সোশ্যাল মিডিয়া সহ নানান জায়গায় এটি সয়লাব হয়েছিল ওই সময়টায়। কিন্তু বুদ্ধিমান ইউনূস ইলন মাস্কের সঙ্গে স্টারলিংকের ব্যবসায় জড়িয়ে এবং যুক্তরাষ্ট্রকে তাৎক্ষণিক কিছু ব্যবসা দিয়ে ট্রাম্পের গোস্বা কিছুটা নরম করে আনতে সক্ষম হয়েছিলেন, এমনটা অনেকে মনে করেন। এমন প্রেক্ষাপটে সরকার হয়তো ভেবেছে লাগলে আরো ব্যবসা দেব ট্রাম্পকে, বন্ধুত্ব না হয়ে যাই কই। মজার বিষয় হলো ট্রাম্পও ব্যবসায়ী, আমাদের ইউনূসও বংশ পরম্পরায় ব্যবসায়ী। এই দুই ব্যবসায়ীর মিল হইলেও হইতে পারে, এমনটাই ভেবেছে বাংলার সাধারণ মানুষ। গত 3 মাসে খলিল, ইউনূস, শেখ বশিরউদ্দিনের নেতৃত্বে আমেরিকানদের সঙ্গে অনেক কথা হয়েছে, অনেক দৌড়ঝাঁপ হয়েছে। এলএনজি আমদানি, আমেরিকান তেল, আমেরিকান তুলা, গম, ভুট্টা আমদানির প্রতিশ্রুতি, অথচ ফলাফল শূন্য। তাহলে এখন এটাকে কি বলবো? এটা কি কেবলই কূটনৈতিক ব্যর্থতা নাকি রাষ্ট্র পরিচালনার ব্যর্থতা? আজকে তাহলে এটাই সত্যি হতে চলেছে, প্রফেসর ইউনূস রাষ্ট্র পরিচালনার দায় নিয়েছেন, কিন্তু বাস্তবতা বোঝেননি। তিনি ভেবেছেন চিঠি লিখে সব ম্যানেজ করা যাবে, এছাড়া আমেরিকার পছন্দের লোক রাখলে আমেরিকা খুশি থাকবে। কিন্তু বিশ্ব রাজনীতির মঞ্চ কি এত সরল? এখন এই পাল্টা শুল্ক সমস্যা বাংলাদেশের রপ্তানি খাতের জন্য ভয়াবহ সংকেত দিচ্ছে। সাধারণ জনগণের মধ্যেও অ্যান্টি ইউনূস মুড তৈরি হচ্ছে। অনেকেই প্রশ্ন তুলছেন, একটা আন্দোলনকে এক্সপ্লয়েট করে মার্কিন ডিপ স্টেটের সাহায্যে ক্ষমতায় এসেছেন ইউনূস, কিন্তু দেশের জন্য কি করলেন? তওবা তওবা, লোকজন এসব কি বলেন? এখন দেশের বাস্তবতাটা দেখুন। অন্যতম প্রধান রপ্তানি খাত তৈরি পোশাক শিল্প ঝুঁকির মধ্যে, ব্যবসার অন্যান্য খাতও সংকট ঘনীভূত হচ্ছে, কৃষকরা বিপদে, রাজনীতি বিভক্ত। এমনকি যারা ইউনূসের পক্ষে ছিলেন তাদের অনেকেই এখন নাকি বলছেন, স্যার তো শুধু আমেরিকানদের কথাই শোনেন, রাষ্ট্র পরিচালনায় দক্ষতা নেই, বাস্তবতা বোঝার চেষ্টা নেই। হয় হয়, এমনই হয়। অনেক ঢাকঢোলের পরও ট্রাম্পের এক চিঠিতেই যখন সব ভেঙে পড়ে, তখন আপন লোকেরাও এমন উল্টো বয়ান দিতে শুরু করে। যাই হোক, এটা নিয়ে আরো অনেকদিন হয়তো আলোচনা হবে, সবাই করবে। আজকে আমি শেষ করতে চাই। 35% পাল্টা শুল্কেই সিলমোহর পড়েছে। চিঠি, খলিল, প্রতিশ্রুতি সব ব্যর্থ হয়েছে। এটা ইউনূসের কূটনীতির পতনেরই নিদর্শন হয়তোবা। আর খলিল, যিনি ছিলেন ইউনূসের গোপন অস্ত্র, তিনিও এখন ব্যর্থতার প্রতীক। তাই প্রশ্ন, আগামী মাসে আরো কি আসছে? পাল্টা শুল্ক ছাড়াও এবার কি চাপ আসবে ভিন্নভাবে? যদি আসে, সেই পরিস্থিতিতে বাংলাদেশ মোকাবেলা করতে কতটা প্রস্তুত? আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন LeadsNews, কারণ এখানে বিশ্লেষণ হয়, বয়ান নয়। আল্লাহ হাফিজ।